দেখতে থাকুন ওনার বাগানে আম গাছের যে বাহার, এক সে এক আম গাছ, যেরম লেবু বা সাইট্রাসের ভ্যারাইটি তেমনি আমের ভ্যারাইটি, আর সঙ্গে দাম তো শুনতেই পাচ্ছেন। প্রত্যেকটা চেষ্টা করছি আপনাদের সামনে দাম তুলে ধরার। এবার কি দেখাচ্ছেন আপনি?
এগুলো দাদা মূলত এও একটা থাইল্যান্ডের ফেমাস ভ্যারাইটি, কাঁচাতে প্রচণ্ড মিষ্টি হয়। আমটা আপনার 800 থেকে 1200 অব্দি ওয়েট হয়।
হ্যাঁ, কিউ যাই
নাম হলো আপনার কিউজাই। হ্যাঁ, কিউজাই আছে। এ সাইডে আছে আপনার হাড়িভাঙা, কত বড় গাছ দেখুন, আমি যাচ্ছি দেখলে বুঝতে পারবেন।
একদম। তো ভদ্রলোক দাঁড়িয়েছে 5 ফুট 5 ইঞ্চি, তার মাথার উপরে উঠে গেছে 8-10 ফুটের মতো গাছ।
হ্যাঁ, এই যে বড় গাছ অনেকে মাঠ বাগান করতে চান, যে ভাববেন না যে অনলাইনে যাবে না, আমরা এরকম বড় গাছই আপনার অনলাইনে পাঠাই দিই কোরিয়ারে।
তাহলে শুনতে পেলেন, বড় গাছও পাঠাতে পারবেন, তার কারণ নিচটা
এই এরকম বড় গাছই দাম রেখে শুনলে অবাক হয়ে যাবেন, 400 টাকা
400 টাকা। আর আপনার পাশে এই যে কৌটোটা ঝোলানো আছে, এটা কি ফ্রুট ফ্লাই ধরার জন্য?
অফারে। হ্যাঁ, এগুলো আপনার ফেরোয়ান ফাঁদ বলে।
হ্যাঁ, ওই ফ্রুট ফ্লাই ধরার জন্য, তাই তো?
এগুলো আপনার দেখুন এতে সব পোকা। হ্যাঁ হ্যাঁ, এই পাতা,
পোকা যে মাছি যেটা বসে সেটার মধ্যে আকর্ষিত হয়।
হ্যাঁ দেনান্দার পাতা কেটে দেয় এর। এই দেখুন অলরেডি কটা কেটে দিয়েছে।
আচ্ছা,
এই দেখুন ফেরোয়ান ফাঁদেও দাদা মানছে না, তারপরেও স্প্রে করতে যাচ্ছে।
তাই জন্য এটা পেতেছেন, তাই তো? ফ্রুট ফ্লাই ফাঁদেও মানছেন, চিন্তা করো।
এখানে একটা বড় গাছ আছে, এটা হলো 822।
আর টিউটু
হ্যাঁ, এরকম ধরনের বড় গাছগুলো দেখতে পাচ্ছেন কত মোটা গাছ, আমার হাতে পোষাই পাবে না।
একদম।
এখানে পেয়ে যাবেন 822, এটা পেয়ে যাবেন আপনার ভেরিকেটেড।
ভেরিকেটেড
হ্যাঁ, এই দেখুন অলরেডি পাতায় ভেরিকেটেড আসছে।
পাতাটা একটু দেখিয়ে দিন ক্যামেরা, একটু অন্য পাতাগুলো সরান, তাহলে ভেরিকেটেড পাতাটা আমি দেখাতে পারি।
হ্যাঁ, এই দেখুন
দেখে নিন বন্ধুরা ভেরিকেটেড পাতা। দাম কিরম হবে এগুলো?
সব পাতায় ভেরিকেটেড আসে না, ওই সব 400 টাকা দাদা।
400 টাকা। এবার আমরা কিছু ছোট চারা দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে যে ছোট চারাগুলো আছে, এগুলো কি ভ্যারাইটি আছে?
আর ছোট বলবো কি দাদা, এগুলো 4 ফুট হাইট ঝোপালো গাছ, এগুলো আমরা অফারে দাম রেখেছি 150 টাকা মাত্র।
হ্যাঁ, আপনার কাঁধ পর্যন্ত পৌঁছেছে। হ্যাঁ, 150 টাকা
কিন্তু পুরোনো গাছ দেখুন, এই গ্রাফটিং পুরো মিলে গেছে, ঠিক আছে।
একদম।
এখানে আছে আপনার কিং অফ চাকাপাত আর কিউজাই।
কিং অফ চাকাপাত আর কিউ যায়।
কিউজাই এখানে মূলত কিছু আছে দেখুন, এখনই মুকুল চলে এসছে, সে অল টাইম ভ্যারাইটি।
কাঁচা মিঠে কি কাটিমন?
না, এটা হলো কাটিমন। হ্যাঁ, এই বেডটায় পুরোটাই সব কাটিমন আছে।
আচ্ছা,
আর এখানে আছে আপনার ব্ল্যাক কস্তুরি।
ব্ল্যাক কস্তুরি ম্যাঙ্গো।
হ্যাঁ
ব্ল্যাক কস্তুরির চারা আছে আপনার কাছে?
হ্যাঁ স্যার আছে, ওই ছোটো স্যার ওই নতুন তৈরি করছি দাদা, এখনও রেডি হয়নি।
দাম কিরম? ছোট চারা। আচ্ছা আচ্ছা,
ও আমরা 100 টাকার রেঞ্জের মধ্যে রাখবো।
ঠিক।
আর মূলত দেখুন আমাদের ফুলিং করে দিলাম, একটা গাছ দেখুন তৈরি করছি আমরা, এরম ধরনের সব তৈরি করছি গাছগুলো।
চলুন। প্রুনিং করে, তাই তো?
হ্যাঁ, এরম ঝোপালো গাছ পেয়ে যাবেন কস্তুরি।
আম গাছ মোটামুটি কষ্ট না পেয়ে, দুঃখ না পেয়ে এই হার্ড প্রুনিং যেটা আর কি, একদম কচাত করে ডাল কেটে দেওয়া দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো হ্যাঁ
দিলে তারপরেই ওখান থেকে আমাদের এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচখানা বেরিয়েছে এখান থেকে। একটা ডাল কাটার ফলে পাঁচটা আপনি ডাল পেয়ে যাচ্ছেন। তো সাহস করে একটু করতে হবে কিন্তু প্রুনিং।
তো আমাদের এটা মাদার সে মাটিতে বসানো আছে। এটা আপনার বাড়ি 11, বাড়ি 11।
বাড়ি 11, আচ্ছা
এটা বছরে দুবার করে হয়, অনেকে অল টাইমও বলে।
ঠিক।
তারপরে আর এগুলো আমাদের ছেলের চারা আছে, এই দেখুন আমধরি আছে, এটা হলো বাড়ি 4, খুবই একটা ভালো ভ্যারাইটি।
বাড়ি 4, ঠিক। এখানে এই চারাগুলোর দাম কিরম হবে?
এ সবাই 400 টাকা দেবো।
400 টাকা।
আর এখানে আছে সেই মানে ভীষণ বিখ্যাত ভীষণ সাইজ আম, সেটা হলো আপনার বোনাই রাজা, বোনাই কিং।
হ্যাঁ, ব্রুনাই কিং, আচ্ছা
এখানে বোনাই কিং পেয়ে যাবেন, সব পুরোনো গাছ, ঝোপালো গাছ, 400 টাকা।
400, ঠিক। তো বন্ধুরা আবার চলে এসেছি পলাশির আম বাগানের মতোই বড় এবং ঝোপালো। তো এখানে আমি নিচে নামতে পারছি না বন্ধুরা, জল রয়েছে দেখিয়ে রাখলাম, একটু দূর থেকে আমি জুম করে আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন
ভদ্রলোক গেছেন বাগানের ভেতরে। হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো,
এটা আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, প্রচুর প্রত্যেকটা গাছে ফল ধরে আছে, ফল ধরা গাছ আপনার দ্রুত হলে পেয়ে যাবেন।
হ্যাঁ
এবি দাম মাত্র 400 টাকা।
400 টাকা ফল ধরা ব্যানানা ম্যাঙ্গো।
এই দেখুন এইসব ফল ধরা গাছ আছে, যারা আগে আসবেন তারা ফল ধরাগুলো পেয়ে যাবেন।
ঠিক,
এই দেখুন
একদম দেখাতে পাচ্ছি ফল ধরা গাছ।
ওই সব প্যাকেট সব বাঁধা আছে, এই দেখুন ফল ধরা।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
তারপরে এই যে ছোট চারা, এটা হলো সেই বিখ্যাত আম মিয়াজাকি।
ওই পাশে ওইটা কি ফল? মিয়াজাকি, কালারফুল আম, তাই তো?
হ্যাঁ এই দেখুন ফল ছিল অনেক, আর রিভিউ দেবো। এসে মিয়াজাকি সবাই কালার আসছে মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ধারে আছে আপনার 4 কেজি।
4 কেজি।
হ্যাঁ
4 কেজিটা নিয়ে একটু বাজারে ইয়ে আছে, কথা আছে যে 4 কেজি নাকি টেস্টই হচ্ছে না।
হ্যাঁ, 4 কেজি একটু টেস্ট কম, অর্নামেন্টাল হিসেবে আপনারা এটা লাগাতে পারেন, কমার্শিয়াল হিসেবে লাগাতে পারবেন না।
হ্যাঁ ঠিক, কেন টেস্টের ব্যাপারে অনেকেই বলছে যে ঠিক না।
এই আমাদের ভিডিওতে আমাদের যে নিজস্ব চ্যানেলে ভিডিও ছাড়া আছে, ডাল ভেঙে গেল এত ফলের ভারে জামরুল।
জামরুল হয়েছে।
এটা হলো আপনার ডালহারি চম্পা, এর হ্যাঁ পুরো রেড, পুরো রেড কালার।
লাল কি? লাল কালার।
দেখুন ডাল সব বেঁধে রেখেছিলাম আমরা ফলের ভারে।
হ্যাঁ, ভিতরে ভিতরে প্রচুর বাঁধা। ডালারি চম্পার চারা রয়েছে, দাম কিরম হবে?
চারা আছে, ওগুলো আমরা 120 টাকা, মানসম্মত চারা, 2 ফুট হাইটের।
120 টাকা জামরুল। 2 ফুট হাইটের চারা। মোটামুটি জামরুলের যত কটা ভ্যারাইটি আছে বলছিলেন বড়গুলোর নাম দিয়ে, সেগুলো চারা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব চারা আছে।
এবং দাম
দাম আমরা হলো 150 টাকার মধ্যে রেঞ্জে রেখেছি।
150 টাকার মধ্যে রেঞ্জ।
হ্যাঁ, যেগুলো আপনার 1.5-2 ফুটের চারা।
ঠিক।
তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন, ওনার বাগানে যা যা গাছ আছে আমরা সব গাছের দাম, গাছের হাইট, গাছের হেলথ সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরছি। এটা কি ভ্যারাইটি দাদা?
এটা হলো থাইটু কমলা।
হ্যাঁ
গাছগুলো দেখুন, এই গাছগুলো আমরা বেশি বলেছিলাম না, আমরা 2800 3000 টাকা বিক্রি করে থাকি, অফারে দাম রেখেছি 2000 টাকা।
হ্যাঁ
এ শুধু থাইটু না, এখানে আছে আপনার কী কী সেটিং বলছি, থাইটু আছে, পাকিস্তানি আছে, নেপালি কমলা আছে, তারপরে আপনার যেটা ওয়ার্ল্ড টাইম ভ্যারাইটি আপনার ডেকোপন আছে, থাই মালটা আছে, থাইটু মালটা আছে, খাসি ম্যান্ডারিন আছে, এরম ধরনের প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ, হুম, ঠিক,
সব গামলা সেট করা, যারা গামলা সেটিং করা গাছ চাচ্ছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ। তো দামও শুনলেন 2000 টাকা করে।
আর এখানে আপনার এই বেটা আছে, দেখুন দেখাচ্ছি,
চলুন। হুম,
আপনি নিজেই বলুন দাদা, গাছগুলোর গেট আপ দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, প্যাকেটে করে রাখা আছে অনলাইন করার জন্যে।
এটা হলো নেপালি কমলা, সেটিং দেখতে পাচ্ছেন, ছোট প্যাকেটে কত সুন্দর তার করেছি
হ্যাঁ, সেটিং তো সেটিং, সঙ্গে প্রত্যেকটা কচি পাতা, কোনো পোকা লাগেনি গাছে, দুর্দান্ত একদম কচি পাতা।
না। এটা নেপালি কমলা, পোকা লাগে, ট্রিটমেন্ট করতে হয় না দাদা, প্রত্যেক সপ্তাহে আমরা স্প্রে করি।
কেন লেবু গাছের পাতা বেরোলেই পোকা লাগার চান্স, সেখানে এটা ট্রিটমেন্ট করা আছে ঠিক একদম, তবেই পাতাগুলো এত সুন্দর রয়েছে।
শুধু একটা গাছ নয়, দেখুন এই একটা গাছ দেখুন,
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রত্যেকটা গাছ, ক্যামেরাতে তো আর একটা ধরা পড়ছে না, প্রচুর ধরা পড়ছে।
এই দেখুন প্রত্যেকটা গাছ একদম পুরো। এই গাছটা শুধু আমার আফসোস লাগছে, আমি তুলতে পারছি না গাছগুলো।
এতটাই মাটিতে শেকড় চালান করে দিয়েছে।
না, এ অ্যাকচুয়ালি এখন যে ভীষণ তাপ না,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বর্ষা না পড়লে তুলতে ভয় আছে,
এ আপনার তোলা যাবে, এ তুলে গাছ এখানে রাখা যাবে না, তুলে একদম রেস্টে নিয়ে যেতে হবে, মানে পুরো ছায়া জায়গায়।
তারপরেও রিস্ক থাকতে পারে।
হ্যাঁ, এমনি লেবু গাছে কিছু হয় না, আমরা অলরেডি তুলে রেখেছি, আমরা আপনাকে দেখাবো।
আচ্ছা, অনলাইন করার আগে, তাহলে অনলাইন করার আগে কিছুদিন রেস্টে থাকে আপনার কাছে
হ্যাঁ, আমরা মূলত আমাদের কাছে মূলত 2-3 দিন গাছ রেস্টে থাকে, পুরো রেস্টে রাখার পরে গাছ সতেজ হয়ে যায়।
প্যাকিং।
এই মূলত এই গাছগুলো কিন্তু বসানো আছে। আমি আমার nursery এখানে জানেন, 5 মাস আগে আমার nursery নতুন উদ্বোধন করা হয়েছিল 5 মাস আগে, তা সেই সময় এসে পোতা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাতেই এগুলোর বেশ ভালো ঝোপ হয়ে গেছে।
হ্যাঁ, 1 বছরের মধ্যে আপনার গাছের শেকড় লেগে যায়, অন্তত 1 বছর লাগে। এখন আপনার 1 বছর পুরিনি, 5 মাস হয়েছে সবে।
ঠিক, গাছের চেহারাগুলো দেখালাম, দেখতে থাকুন 5 মাসে গাছ কিরকম, টবে থেকে শুরু করে মাটিতে সব দিক দিয়ে
একটা দেখুন, দেখুন গুচ্ছি গুচ্ছি ধরে আছে তাইওয়ান পিঙ্ক।
একদম। পেয়ারা মোটামুটি আমরা দেখছি যেগুলোই আসছে, রিসার্চ বলুন বা যাই বলুন, নতুন ভ্যারাইটি, এবার খেতে কেমন হবে সেটা পরে, হতে কিন্তু কেউ কমতি যাচ্ছে না।
তাইওয়ান পিঙ্ক পুরনো ভ্যারাইটি, তাইওয়ান পিঙ্ক ওই আছে আপনার থাই সেভেন, থাই সেভেন আছে, ভিএনআর আছে, সবই আছে আমাদের কাছে।
আচ্ছা, থাই 7,
এই একটা দেখুন আমাদের এই জিও ব্যাগ সেটিং করা, ডাঙায়াতে 1 ওই 3, মানে ব্ল্যাক ডায়মন্ড 3 বলা হয়।
3 3, চওড়া পাতা, হ্যাঁ,
আর এটা হলো আপনার ডাঙায়াতে 1।
1 কেন সরু পাতা, তাই তো?
হ্যাঁ
তাহলে এই 1 আর 3টার কিন্তু পাতার তারতম্য দেখিয়ে দিলাম বন্ধুরা, খেয়াল রাখবেন।
হ্যাঁ, এখানে সব আমরা এই লাইন বোর্ড সব সেটিং করছি।
চলুন যাই। হ্যাঁ
যেমন এখানে আছে আভানা ম্যান্ডারিন, তারপরে ওই সাইডে আছে আপনার ভ্যালেন্সিয়া মিডনাইট, তারপরে এটা আছে আপনার সুরিনাম অরেঞ্জ, হ্যাঁ, তারপরে এটা আছে আপনার ডেজি কমলা, হ্যাঁ, এটা আছে আপনার কাটার ভ্যালেন্সিয়া, তারপর ওই সাইডে আছে আপনার জর্দান সুইট অরেঞ্জ।
হ্যাঁ, সুরিনাম, ডেইজি, ঠিক,
সব সেটিং করা আছে, মোটামুটি আসবেন আমাদের কাছে, ফিরে যাবেন না।
দেখুন,
এখানে আমাদের একটা মাদার বসন আছে দেখুন, এটা সেই বিখ্যাত রক ম্যান্ডারিন।
ঠিক আছে, বাহ, হুম
এর যে রুটটা আছে কিন্তু বাতাবিতে না, এটা হলো আপনার ওরিয়েন্টাম রুট স্টক।
হুম, আচ্ছা, রুট স্টকের ওপরও টেস্ট এদিক ওদিক হয়।
হ্যাঁ, ওরিয়েন্টাম রুট স্টক এমনি খাটো যাতে ফল দেওয়ার সক্ষম রাখে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, আমরা দ্বিতীয় পার্ট যেটা তৈরি করেছি, বাগানের ভেতরে আর গেলাম না, প্রচুর রোদ দেখাচ্ছি আপনাদেরকে, জঙ্গল হয়ে আছে প্রচুর, কিন্তু তার মানে এই না নিচ পরিষ্কার, ওই ঘাসে ভর্তি হয়ে আছে ওরকম নয়, একদম পরিষ্কার, ভেতরে যাওয়াই যাচ্ছে।
আরও এইখানে গাছ দেখাচ্ছি দেখুন, শেষ নেই দাদা গাছ। এই দেখুন,
কিন্তু আমরা এতটাই দীর্ঘায়িত হয়ে যাচ্ছে আমাদের ভিডিও যে আমরা শেষ করতে চাইছি।
বলেছিলাম না গাছগুলো আমরা তৈরি করব। এখানে আছে আমরা এলোটু মালটা, তারপরে আফ্রিকান মালটা আছে, তারপরে এই সাইডে কিছু আছে আপনার থাইটু মালটা, এখানে আছে আপনার দার্জিলিং জায়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং জায়ান্ট, এগুলোর দাম কিরকম একবার বলে দিন।
হ্যাঁ, এগুলো আপনার দার্জিলিং জায়েন্টগুলো আমরা সব 400 টাকা করে রেখেছি।
আচ্ছা, বস্তা প্যাকেটে।
হ্যাঁ, আর এগুলো এই যে বড় গাছ, এগুলো আপনার 8 ইঞ্চি বস্তা, 7 ইঞ্চি বস্তা প্যাকেটে আছে, এগুলোর দাম রেখেছি 550 টাকা, 600 টাকার মধ্যে।
হুম হুম, 550-600 টাকার মধ্যে দাম,
এই একটা পেয়ারা দাদা ভীষণ বড় বড় হয়, এটা কিন্তু সিডলিং এর জাত।
সিডলেস।
হ্যাঁ, মানে সিডলিং মানে দানার পেয়ারা,
ও আচ্ছা আচ্ছা, দাঁড়া পেয়ারা মানে দানা থাকবে আর কি।
দানা না হলো, এটা হলো বীজের থেকে হয়েছিল আর কি।
ও আচ্ছা আচ্ছা, বীজ থেকে পেয়ারা গাছ তৈরি করেছেন, তাতেই এটা ড্রপ ভ্যারাইটির মতো বেটে হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও একটা ফল মনে হচ্ছে
ঠিক ঠিক, পেকে গেছে একদম।
একদিনই কিন্তু ফল হয় না। এই গাছটার বয়স কিন্তু 1 বছর।
ও, কাণ্ড মোটা হওয়াতে মনে হয় ফল এসে গেছে।
হ্যাঁ, এই গাছটা বড় ছিল, আমি পূর্ণিং করে দিলাম। দেখুন
ওইসব কায়দা কানুন করেছেন তবেই এতে দেশিতে বিদেশি হয়ে গেছে আর কি।
প্যারাটা সেম দেখুন দাদা।
পেয়ারা সেন্ট আছে।
এগুলো নতুন নতুন জাত, মানে এগুলো তো গ্রাফটিনই না, সিডলিং এর ভ্যারাইটি, তো এর নাম আমারই নামকরণ করতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক। আমাদেরকে চলে যেতে যেতেও দাদা দেখালেন একটা জিনিস, এই জামরুল গাছটা দেখুন। এই জামরুল গাছে উনি বললেন 6-7 রকমের জামরুল হবে। তার কারণ তো খানিকটা ভেতরে ক্যামেরা ঢুকিয়ে দেখাচ্ছি কিভাবে ভেতরে ভেতরে গ্রাফটিং করেছেন দেখুন।
এই দেখুন এইখানে একটা গ্রাফটিন আছে, এটা হলো আপনার ডালহারি চম্পা,
আচ্ছা
ডালহারি চম্পা। এটা আছে আপনার তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা,
এই সরি, তাইওয়ান জম্বুরেড, তাইওয়ান জম্বুরেড।
আরও করা আছে এই যে ধারে। আচ্ছা,
আর হ্যাঁ, এটা মিস হয়ে গেছে।
এই যে একটা করেছেন, হ্যাঁ,
আর এখানে একটা আছে আপনার বালি চম্পা, তারপর মিসাইল চম্পা।
বালি চম্পা, দেখে নিন। তাহলে একটা গাছে কত রকম ভাবে জানা থাকলে গ্রাফটিং, তারপরে জোড় কলম, এগুলো জানা থাকলে হ্যাঁ
আপনার তো মাল্টিগ্রাফটিং চারা দেখায়নি, আমাদের কাছে মাল্টিগ্রাফটিং আমের চারাও পেয়ে যাবেন।
আমের চারাও পাওয়া যাবে।
হ্যাঁ,
তাহলে শুনে নিলেন, যেটা আমাদের ভিডিওতে নেই, এত বড় ভিডিও করেও আমরা কিছু কিছু মিস যাচ্ছে, তো মুখে বলে দিলাম। মাল্টিগ্রাফটিংয়ে চারা লাগলে ওনার সঙ্গে ফোন নাম্বার থাকবে, ফোন করে জেনে নেবেন কিরম কি চারার হাইট, ফটো তুলে উনি পাঠিয়েও দেন। তো এই বলে আজকে দাদা আমাদের এই ভিডিওর পার্টটাও আমরা শেষ করছি। তো একবার ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমার ঠিকানাটা দাদা বসিরহাট পূর্ব জয়নগর বিএসএফ ক্যাম্প।
হ্যাঁ, আচ্ছা,
এই পিছনে আপনার বিএসএফ এর হেড ক্যাম্প আছে।
হ্যাঁ,
আর কেউ যদি সাধারণ কলকাতা থেকে আসতে চায় তা আমাদের বসিরহাট লাগবে, হাসনাবাদ লোকাল ধরে বসিরহাট লাগবে।
শিয়ালদা থেকে বসিরহাট। আচ্ছা,
বসিরহাট লেবে টিকিট কাউন্টার নিচে এসে টোটো বা অটো পাওয়া যাচ্ছে।
বোটঘাট।
আমাদের বোটঘাট না, আমাদের হলো এসে আসবে আপনার ইটিন্ডে কলবাড়ি মোড়।
যাই হোক, একটানে আমি আসিনি, আমি এসেছি বোটঘাট প্রথম, বোটঘাট থেকে আবার এসেছি ইটিন্ডে কলবাড়ি মোড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটানেও আবার আসছে।
আচ্ছা,
তাই ইটিন্ডে কলবাড়ি মোড়, কলবাড়ির থেকে অটো টোটো আমার এখানে অ্যাভেলেবেল আসছে।
চলে আসছে।
হ্যাঁ,
এই জায়গাটার নাম পূর্ব জয়নগর বিএসএফ ক্যাম্প, আর শ্মশানের আগের বাঁকে।
আগের বাকি আমার গুগল ম্যাপেও দেওয়া থাকবে।
ঠিক, তাহলে শুনে নিন।
আপনার যে কেউ যদি আসতে চান তা আমার হোয়াটসঅ্যাপে একটু হাই পাঠাবেন, আমি লোকেশন তুরন্ত পাঠাই, লাইভ লোকেশন পাঠিয়ে দেবো।
আচ্ছা, লাইভ লোকেশন পাঠিয়ে দিলে টু হুইলার ফোর হুইলার করে আসলে তারা লোকেশন দেখে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যোগ আসতে পারবে। আসুন, আপনাদের নিতে হবে না, আপনারা ঘুরে দেখুন। আমার অ্যাকচুয়ালি আমি কিন্তু ছাদ বাগানে ছিলাম, আমি কিন্তু nursery ছিলাম না।
আচ্ছা
আমার বাড়িতে দেখবেন, আমার একটা পুরোনো ভিডিওতে আছে, আমার প্রায় 2200 স্কোয়ার ফুট ছাদ আছে বাড়িতে।
আচ্ছা,
আমি বাড়িতে হেডমিস্ত্রির কাজ চালাতাম। এই গাছ এত ভালোবাসি, আমার নিজের জন্মভূমি ত্যাগ করে শ্বশুরবাড়ি এলাকায় এসে nursery করি।
আমি nursery র জায়গা পাওয়ার জন্য nursery.
হ্যাঁ,
তাহলে শুনতে পেলেন ওনার সমস্ত লাইফ হিস্ট্রি উনি ছোট করে একটু বলার চেষ্টা করলেন। তো আশা করি এই সমস্ত গাছ, সুন্দর সুন্দর গাছ আপনাদের ভালো লাগবে। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করার আগে আবার বলবো যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এই বলে এখানে এই ভিডিওটা শেষ।
এবার দেখুন দাদা।